করিমগঞ্জে আবারও ভয়ঙ্কর ঘটনা সংঘটিত হলো। রহস্যজনকভাবে গলা কাটা অবস্থায় উদ্ধার এক পুলিশ কর্মী। ঘটনাটি সংঘটিত হয়েছে করিমগঞ্জের জুনিটিলা পুলিশ রিজার্ভে। পুলিশ কর্মী জগৎজ্যোতি দেকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার পুলিশ রিজার্ভ থেকে। আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন শিলচর মেডিকেলে। আবারও এক ভয়ঙ্কর ঘটনা সংঘটিত হয়েছে করিমগঞ্জ জেলায়। রহস্যজনকভাবে গলা কাটা অবস্থায় গুরুতর আহত এক পুলিশ কর্মীকে উদ্ধার করা হয়েছে। ঘটনাটি সংঘটিত হয়েছে করিমগঞ্জের জুনিটিলা পুলিশ রিজার্ভে। পুলিশ কর্মী জগৎজ্যোতি দেকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে পুলিশ রিজার্ভ থেকে। আশঙ্কাজনক অবস্থায় বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন শিলচর মেডিকেলে। জুনিটিলা পুলিশ রিজার্ভের এক পুলিশ কর্মীর গলা কাটা অবস্থায় গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। এই রহস্যজনক ঘটনাটি সংঘটিত হয়েছে করিমগঞ্জের জুনিটিলা পুলিশ রিজার্ভে। গতকাল রাতে গলা কাটা অবস্থায় পুলিশ জওয়ানকে উদ্ধার করা হয়েছে। জানা গেছে, গুরুতর আহত সেই পুলিশ কর্মীর নাম জগৎজ্যোতি দে। ঘটনাটি সংঘটিত হওয়ার পর অন্যান্য পুলিশ কর্মীরা তড়িঘড়ি আহত জগৎজ্যোতিকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করেন। অবস্থা বেগতিক থাকায় তাকে শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হয়। তার অবস্থা খুবই সংকটজনক বলে জানা গেছে। তবে কি কারণে বা কিভাবে এই ঘটনা সংঘটিত হলো তা এখনো পর্যন্ত জানা যায়নি। এছাড়াও এই ঘটনা নিয়ে কোনো পুলিশ কর্তার মতামত এখনো পর্যন্ত জানা যায়নি। সমগ্র ঘটনা নিয়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে গোটা করিমগঞ্জ জেলায়।